কুল অথবা বরই বাংলাদেশের একটি জনপ্রিয় ফল। অম্ল, মধুর ও মিষ্টি স্বাদের জন্য প্রায় সব বয়সের মানুষ কুল পছন্দ করে। স্বাদ ও পুষ্টিমানের বিচারে কুল একটি উৎকৃষ্ট ফল। কুলে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও এ আছে। এই ফল রক্তশোধক, রক্ত পরিষ্কারক ও খাদ্য হজমে সহায়ক। পাশাপাশি পেটে বায়ু ও খাদ্য অরুচি, কোষ্ঠবদ্ধতা, বাতরোগে ও রক্তশোধনে কুল থেকে তৈরি ঔষধ ব্যবহার করা হয়। অর্থনৈতিক দিক দিয়েও কুল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল। মাঠ ফসলের চেয়ে কুল চাষ করা লাভজনক। কোনো কোনো অঞ্চলে একে বরই বলা হয়। এটি বাংলাদেশের প্রায় সব জায়গায় সব ধরনের মাটিতেই জন্মে। কুল চাষ সম্প্রসারণে যশোর অঞ্চলের 31টি উপজেলায় প্রদর্শনী স্থাপন করেছে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প। এর মাধ্যমে কুল চাষ আরও বৃদ্ধি পাচ্ছে। বারিকুল 1, বারিকুল 2, বারিকুল 3, বাউকুল 1, বাউকুল 2 এবং বিইউ কুল 1 ইত্যাদি কয়েকটি উল্লেখযোগ্য কুলের জাত। বাংলাদেশের মধ্যে মাঘ থেকে মধ্যচৈত্র ও মধ্যশ্রাবণ থেকে মধ্যভাদ্র পর্যন্ত সময় বীজ বপনের উপযুক্ত সময়। যে কোনো ধরনের মাটিতেই, বিশেষ করে দোআঁশ মাটিতে কুলের চাষ ভালো হয়। তবে কুল গাছ লবণাক্ততা ও জলাবদ্ধতা উভয়ই সহ্য করতে পারে। মধ্যমাঘ থেকে মধ্যচৈত্র এবং মধ্যশ্রাবণ থেকে মধ্যভাদ্র চারা তৈরির উপযুক্ত সময়। চারা রোপণের মাসখানেক আগে চারিদিকে 1 মিটার করে গর্ত তৈরি করে নিতে হয়। লাইন থেকে লাইন এবং গাছ থেকে গাছের দূরত্ব 1 মিটার করে রাখা দরকার। প্রতি গর্তে চারা রোপণের 10 থেকে 12 দিন আগে পচা গোবর 25 কেজি, টিএসপি সার 250 গ্রাম, এমওপি সার 255 গ্রাম এবং ইউরিয়া সার 250 গ্রাম প্রয়োগ করতে হয়। 1 থেকে 2 বছর বয়সের গাছ প্রতি পচা গোবর 12 কেজি, টিএসপি সার 250 গ্রাম, এমওপি সার 250 গ্রাম এবং ইউরিয়া সার 300 গ্রাম প্রয়োগ করতে হয়।
তবে বয়স বাড়ার সাথে সাথে সারের পরিমাণও বাড়াতে হবে। এ সারগুলো সারা বছরে 2 বা 3 কিস্তিতে প্রয়োগ করতে হয়। ফল ধরার পর, ফল সংগ্রহের পর ও বর্ষার পর উপরোক্ত সার প্রয়োগ করা ভালো। শুকনা মৌসুমে বিশেষ করে ফুল ও ফল ধরার সময়ে মাসে একবার সেচ দিয়ে ভালো ফলন পাওয়া যায়। ফল ধরার পর 15 দিন পর পর সেচ দিলে আশানুরূপ ফলন পাওয়া যাবে। তাছাড়া গাছের গোড়া ও নালার আগাছা সবসময় পরিষ্কার রাখা প্রয়োজন। কুল গাছের বৃদ্ধি ও পরিমিত ফল ধরনের জন্য ডাল ছাঁটাই একটি জরুরি কাজ। ঠিকমতো ছাঁটাই না হলে বাগান নষ্ট হয়ে যেতে পারে। প্রয়োজন মতো সতেজ ডাল রেখে বাকিগুলো কেটে দিতে হবে। মধ্য পৌষ থেকে মধ্যচৈত্র মাসের মধ্যে ফল পাওয়া যায়। ফলের রং হালকা সবুজ বা হলদে হলে সংগ্রহ করতে হয়। কুলের হেক্টর প্রতি ফলন 22 থেকে 25 টন হয়ে থাকে।